গাড়িটা ব্যাকে নিয়ে ঢুকো।
শেষ করো।
এই যে এর আগে আরেকজনের কাছ থেকে 2.5 লাখ টাকা নিয়েছেন।
ওটা আমি ভাই কাছে আমি জানি।
এই তুই জানিস না?
এই তুমি পরিচয় দিলা যে?
আপনি বললেন, তারপরে জানলাম।
তুই ছিলি না ওই গন্ডগোলে?
আমি ছিলাম।
হ্যাঁ, তুই জানিস না টাকা লেনদেন হয়েছে থানাতে?
আচ্ছা, আপনি সমন্বয়
এরে মাইরি, মাথায় কি মাস্টার মাইন্ড এরা। হ্যাঁ, এখানটাতে কোনো মানে ইয়া নাই।
ওই জানিয়ে দিবে, এরা গাড়ি চলে যায়। আবার আছে গাড়ি দেবো।
চাঁদাবাজ, চাঁদাবাজ, ভুয়া সমন্বয়ক শুধু।
নবাবগঞ্জা, চাপাই বাড়ি।
নামটা মনে আসছে না, নামটা মনে আসছে না, মোটা করে একটু না,
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য টাস্থ্য ভালো, মুঠা করে।
নামটা মনে আসছে না।
তোর মতোই দেখতে বেটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে সমন্বয়ক বলে ফোন দিয়েছে, বুঝলে?
তাজ ভাই
তাজ ভাই কে?
ভার্সিটির
কি করে?
কি করে উনি?
স্টুডেন্ট, ভার্সিটি
মানে উনি কোন দলের নেতা বা কি করে?
Varsity student.
তাহলে ওকে ফোন দিয়েছিল কেন? ওর সাথে তোমার কিভাবে সম্পর্ক?
আন্দোলনের সম্পর্ক, 5 আগস্ট আন্দোলন।
কিসের আন্দোলনে? ও কি নিজেকে সমন্বয়ক দাবি করে?
না না, সাধারণ স্টুডেন্ট, ভার্সিটি স্টুডেন্ট।
তাহলে ও সাধারণ স্টুডেন্ট তো অনেকজন আছে এখানটাতে উপস্থিত, সবাই সাধারণ স্টুডেন্ট, এদের কাউকে তো ফোন দিলা না।
ওর সাথে না, ওর সাথে না, ওর সাথে আমি চলাফেরা করে এই জন্য ফোন দিছি।
কেন চলাফেরা করো, কোন স্বার্থে?
স্বার্থ বলতে আমি 5 তারিখ ওর সাথে একসাথে আন্দোলন করছি তাই।
তুমি যে দাবি করলা যে ও সমন্বয়ক একটু আগেই,
না, সামান্য বলিনি ভাই, সাধারণ স্টুডেন্ট বলছি।
তুমি ওখানেও বলেছো তুলে নিয়ে আসার টাইমে ভাই।
না না, আমি কিছু বলিনি তো।
এর আগের দিন কি পরিচয় এসেছিল
তুমি ওই যে টাকার গন্ডগোল, ওই টাকার গন্ডগোলেও তো তাহাস পরিচয় দিয়েছিল সমন্বয়ক, এবং তুমিও তো বলেছিলা যে তোমরা সবাই সমন্বয়ক।
সকলে সকলে।
না ভাই, আমি সাধারণ স্টুডেন্ট বলেছি।
রাজশাহী মেডিকেলের সমন্বয়ক বলেছিল, মিথ্যা কথা বলবো না, আমরা সবাই সাক্ষী আছি।
তাহলে আর একজন বলছে, আমরা বলিনি তো,
না, রাজশাহী মেডিকেলে বলেছিল ছোট নাম আরেকটা, ওই হলো ইসে বাড়ি, চাপাই বাড়ি।
হ্যাঁ,
আমরা বলিনি তো।
তালহা,
তালহা।
না না, চাপাইডা।
তাহলে?
ওইগুলা ও নাম দিছে, তারপরে হচ্ছে নোমানের আইডি থেকে।
এই ছেলে, তোমরা বিপদে পড়বা পরে মিয়া, দাঁড়াও এত।
যে জুলাই নতুন মসজিদ হয়েছে।
বুঝলাম না ভাই কি।
ও আমাকে যেগুলো যেগুলো দিছে এভিডেন্স, আমি এগুলো এগুলো দেখাবো। এই একটা বাসা যেগুলো সেগুলো হচ্ছে।
না না, এই ছেলের পোস্ট এগুলো। ও রাজু থাক।
কোনটা আছে?
এই যে এটা আচ্ছা,
আচ্ছা। একটু বড় করে।
পুলিশ এখান থেকে এখানে।
এই ইকে ডাক।